ফেসবুকে এক মাইয়া দেখে প্রেমে পড়েছি।
কোন কোন কোন
এই যে আমার নায়ক। তো ফেসবুক ব্যবহার করে আমাদের প্রেম হয়ে গেল। তো আপনাকে দেখতে এক্সাইটেড?
অবশ্যই এক্সাইটেড, কারণ আমি এত সুন্দর একটা নায়িকা পাবো জীবনে কল্পনা করতে পারি নাই। আজকে তোমার পাই না আমি সত্যিই ধন্য।
গানটা
তুমি তোমার র্যাপ গানটা শুরু করো।
ভৈরবের পোলাই আমি ছেলেটা ভদ্র, বাবা মার নাম দিছে আদর কইরা স্নিগ্ধ। তার কাছে পড়ি আমার জড়াইয়া ধরতে তারে, আমি যে পইরা গেছি পড়ি রয় পিনিকে।
একটু তাল একটু তাল থাকবো,
কি জাদু কইলা তুমি বুঝতে পারি নাই, আমি চলো নারী ফাঁদে পইরা করি হাই রে হাই।
হাই,
আরে মায়া তো নয় যেন নীল একটা পরি, ওরে দেখাই এমন কাইরা নিয়ে কইরা নিল চুরি। পাগল বানাইছো তুমি এই যে আমারে, উদাসী হইয়াই আমি ঘুরি তোমার পিছনে। আদর আর সোহাগ দিয়া রাখবো তোমার যতনে, ভালোবাসা আছে যা আছে জীবনে।
একটু তাল থাকবো, তাল থাকবো।
সোচো না কেন তুমি মনের কথা বুঝো না, আমার একা কইরা কেন করো ছলো না। কি জাদু আছে বলো তোমারই রূপেতে, আগুন নিভাই দাও না আমার মনের ভিতরতে।
ওই
বউ বানাইয়া তোমার নিয়ে যাবো বাড়ি, তুমি চাইলে কিনা দিব তোমায় লাল টুকটুক শাড়ি। বুঝি না তোমার রূপে কি এমন আছে, তোমারই রূপ দেখা পইরা গেছি ফাঁদে, তোমারই রূপ দেখা পইরা গেছি ফাঁদে, হে তোমারই রূপ দেখা পইরা গেছি ফাঁদে। ফেসবুকে এক মাইয়া হায় হায়,
মাইয়া দেখা প্রেমে পইরাছি, কত সঙ্গী পেয়েছি। ফেসবুকে এক মাইয়া দেখা প্রেমে পইরাছি, আমার এত দিনের স্বার্থ আজ সঙ্গী পেয়েছি।
ফেসবুকে এক মাইয়া দেখা প্রেমে পইরাছি, আমার এত দিনের স্বার্থ এক সঙ্গী পেয়েছি।
ছায়া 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 ছায়া
আরে ফেসবুকে এক মাইয়া দেখা প্রেমে পইরাছি, আমার এত দিনের স্বার্থ এক সঙ্গী পেয়েছি।
আহা
বন্ধ না,
মামা,
একটু বন্ধ না, আবার আবার শোনো। ওকে ঠিক, ওকে অ্যাকশন অ্যাকশন অ্যাকশন।
হ্যাঁ দেন অ্যাকশন বলেন, অ্যাকশন Action
দুজন অভিনয় করো, সাই মোবাইল। ওকে রেডি।
অ্যাকশন।
আমার ফেসবুকে এক মাইয়া দেখা প্রেমে পইরাছি, আমার এত দিনের স্বার্থ আজ শান্ত পেয়েছি।
তুমি অভিনয় দাও, তুমি শুধু দাও
তোমার সুর কই?
না।
না, তুমি শুধু দাও,
তোমার সুর কই?
না
দিনের স্বপ্ন আজ সঙ্গী পেয়েছি, ফেসবুকে এক মাইয়া দেখা প্রেমে পইরাছি, আমার এত দিনের স্বার্থ আজ সঙ্গী পেয়েছি।
বলো। Hello, hi ma'am, you
তুমি
ফেসবুকে এক পোলা দেখে প্রেমে পড়েছি।
আ আরে
কিসে
মুগ্ধ গান হইতো না, আমার গান গাইতে।
কে ফেসবুকে এক মাইয়া দেখা প্রেমে পড়েছি, আমার এত দিনের স্বার্থ আজ সঙ্গী পেয়েছি। ফেসবুকে এক মাইয়া দেখা প্রেমে পড়েছি, আমার এত দিনের স্বার্থ আজ সঙ্গী পেয়েছি। হ্যাঁ, সো এখন কথা হচ্ছে আমরা একটা মিউজিক ভিডিও বানাচ্ছি, সেটা হচ্ছে আমাদের ভৈরবের লোকেশনে, সেটা হচ্ছে আমাদের এলাকাতে পৌরসভার ভিতরে। তো আমরা বাইরে কোনো লোকেশন চুজ করি নাই, বাট কেন যেহেতু আমরা ভৈরব নিয়ে গানটা গেয়েছি, তো আমার ছোট ভাই সিঙ্গার শুভ, সে যেহেতু ভৈরব নিয়ে গানটা গেয়েছে, আমরা চাইনি যে আমরা ভৈরবের বাইরে গিয়ে এই সিনটা করি। সো সেক্ষেত্রে আমরা ভৈরবে আমাদের নিজস্ব এলাকায় এই শ্যুটটা করে আমরা অনেক আনন্দিত, অনেক উৎসাহিত পেয়েছি যে আমাদের যে গার্ডিয়ান আছে, যারা মুরব্বী গুরুজন আছে, তারা কিন্তু আমাদেরকে অনেক হেল্প করেছেন। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমার সহকর্মী যারা, আমার কো আর্টিস্ট যারা আছে, যেমন ফারিয়া, তারপর আরো আরো আমাদের কো আর্টিস্ট আছে, ভালো ভালো অ্যাক্টর, তারা কিন্তু আমাদেরকে মোটামুটি ভালো একটা রেসপন্স করেছে। সো এখন আমাদের ছোট ভাই সিঙ্গার শুভ। শুভ কি বলবে আপনাদেরকে একটু বোঝাতে চাই। শুভ কি গান করেছো সেটা যদি একটু অডিয়েন্সকে বলতে, আমাদেরকে একটু সাপোর্ট করার জন্য, সেটা আর কি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলের দৃষ্টি আকর্ষণ করতেছি। প্রথমে সবার কাছে বলতে চাচ্ছি যে আজকে যারা আমার জন্য অকাল পরিশ্রম করেছেন তাদের সকলকে আমার মনের স্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি, এবং যারা আমার এই কাজে সবাই একসাথে একত্রিত হয়ে কাজটি করছেন, আশা করি গানটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে এবং ভালো কিছু রেসপন্স পাওয়া যাবে, পৌঁছাতে পারবো। আর আমাদের সাথে তো আছেন অনেক মানুষই, আমি আর কারোর কাছে বলতে চাচ্ছি না। আমি আবার এবার যাচ্ছি আমাদের কাকুর কাছে, জাকির চাচু, তিনি কিছু বলেন। চাচু আপনি কিছু বলেন। প্রতিদিন একটু
আসসালামু আলাইকুম প্রিয় গাইস, ভৈরববাসী সবাই ভালো থাকবেন।
আবার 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 আবার।
আসসালামু আলাইকুম প্রিয় ভৈরববাসী, আপনাকে সবার আমাদের ভিডিও দেখার জন্য ধন্যবাদ। ভিডিও দেখবেন আর সবার জন্য দোয়া করবেন। সামনে আরো নিত্য নিত্য ভিডিও নুন, ডিজাইন ভিডিও নুন দেখবেন।
Design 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 design.
এই যে চুল বড়, কালা চশমা, আরে কালা চশমা।
আচ্ছা যাই হোক, অনুগ্রহ করে আপনার কাছ থেকে আমি এটা নিতেছি।
ইয়েস।
আচ্ছা ফারিয়া, আপনার অনুভূতিটা কিরকম একটু জানাবেন প্লিজ। মাইক আছে, এরকম আছে?
অনেক ভালো অনুভূতি, অনেক ভালো আপনাদের সবার সাথে কাজ করে।
আচ্ছা আচ্ছা বলেন। Thank you,
at first time Bhairab আমি কাজ করতেছি, সে অনেক ভালো লাগতেছে আমি সবার সাথে মিশে। তো আশা করি এই গানটা আমরা ভালো রেসপন্স পাবো। সো আপনারা সবাই আমাদের সাপোর্ট করবেন।
thank you. আপনার কাছে
Thank you. খুব সুন্দর, যেটা কিনা বলে বোঝানো যাবে না। so Welcome.
thank you.
So এখন মানে তোমার জন্য দোয়া রইলো, কংগ্রাচুলেশন ছোট ভাই, তুমি সামনে আরো এগিয়ে যাও। বিশেষ করে আরো ভালো ভালো গান পাবলিককে উপহার দিবা, আর অডিয়েন্সকে তুমি অবশ্যই খেয়াল রাখবা যে অডিয়েন্স তোমার কাছে কি চাই।
অবশ্যই।
সে।